আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছো? আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে গতকালের ন্যায় আজকেও একটি গুরুত্বপূর্ণ ক্লাসের মধ্যে উপস্থিত করেছেন, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আবারও বলি আলহামদুলিল্লাহ। তারপরে বলে জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে এসেছেন, সেই মহামানবের প্রতি সংক্ষিপ্ত আকারে দুরূদ পেশ করছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বন্ধুরা, গতকালকে কি আলোচনা হয়েছিল? মদের হরকত। কি নিয়ে আলোচনা ছিল? মদের হরকত বা মদ্দে তবাই। আজকে কি নিয়ে আলোচনা হবে? মদ্দে বদল। তো শুরুতে আমরা জেনে নেব মদ্দে বদল কাকে বলে, মদ্দে বদল নিয়ে আসা হয়েছে কেন, মদ্দে বদল নামটার নাম করেছে কেন, আমরা জেনে নিই। মদ্দে বদল, বদল অর্থ আমরা সবাই জানি যে পরিবর্তন করা, তা না? বদল করা। এরকম আমিও বোঝাই, মেশাল দিই। মদ্দে বদল, পরিবর্তনের মদ, পরিবর্তন করার টানা, ঠিক আছে না? কি পরিবর্তন করা, কি টানা, এমন একটি কায়দা। বদল কিসের জন্য করছে? এই আলিফটাকে নিয়ে এই পরিবর্তনটা হয়েছে। কি নিয়ে? আলিফটাকে নিয়ে। আলিফে যখন জবর জের পেশ জজম দিলে আলিফকে কি বলে? হামজা বলে। আগে কি ছিল? আলিফ ছিল, এখন কি হলো? তো পরিবর্তন হলো না। এই কারণে আমার যা জ্ঞানে এটার কারণে এটা হয়েছে, পরিবর্তন করার মদ, ঠিক আছে? মদ্দে বদল যেমন দেখো, অন্য কোনো হরফের কথা বলা হয় নাই, শুধু হামজারই কথা বলা হয়েছে। মদ্দে বদল দেখো, শুধু হামজার হরকতকে এক আলিফ টানিয়া যে মদটা পড়া যায় তাকে কি বলে? মদ্দে বদল বলে। হামজা, শুধু হামজার হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া যে মদটা পড়া যায় তাকে কি বলে? মদ্দে বদল বলে। তেমনি আমরা মিসালের মধ্যে যাই, দেখো যে কোনো বায়ের কথা বলা হয় নাই, তায়ের কথাও বলা হয় নাই, সায়ের কথাও বলা হয় নাই, শুধু হামজাকে নিয়েই খেলা হচ্ছে এটা। কি নিয়ে? হামজাটাকে নিয়েই হচ্ছে এটা। দেখো, যদি শুধু হামজার, অন্য কোনো হরফে চলবে না, ঠিক আছে? আলিফ থেকে ইয়া পর্যন্ত যতগুলো হরফ রয়েছে শুধু হামজা ব্যতীত, ঠিক আছে? হামজা ব্যতীত অন্য কোনো কেউ কি হতে পারবে না, মদ্দে বদল হতে পারবে না। এক হচ্ছে আলিফে জবর জের পেশ জজম দিলে ওই আলিফকে, যেটা বলা হয় হামজা, যাকে বলা হয় ভিন্ন শব্দে হামজা। এই হামজা একটা। আর যেটা একটা আমরা দেখতে পাই গোল হামজা বা একুশ শব্দ হামজা যাকে বলা হয়। এই দুটা হামজা ব্যতীত এর বাইরে কোনো কি হতে পারবে না, মদ্দে বদল হতে পারবে না। যেমন দেখো মেথালের মধ্যে যাই, আ মানার মধ্যে দেখো এই মদটা কিন্তু আবার দেখো মদ্দে তবাইয়ের সাথে মিলে আছে। হামজা খরচ জবর আ, হামজা খরচ জবর আ আসলে মূলত এটা কি মদের হরকত না? আমরা পড়েছি ইতিপূর্বে যে খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে মদের হরকত বলে। এখানে আবার লেলো খারা জবর খারাজের উল্টা পেশ, তো এখানে কেন মদ্য বদল হলো? ওদের শুরুতেই বললাম যে হামজাকে নিয়ে এখানে কি হচ্ছে, পরিবর্তন করার একটা মদ নিয়ে আসা হয়েছে শুধু হামজার কারণে। এই মেথালটা দেখো হামজা খরচ জবর আ ইয়া পাবে না, হামজাদা মেথাল ইতিপূর্বে যে আমরা কায়দাটা পড়লাম যে মদের হরকত বা মদর তবাইয়ের মধ্যে যাও, এ হামজা নাই ওর মধ্যে, মেথালটা দেয়নি, এই কারণেই দেয়নি। পাইছো ইতিপূর্বে যখন মধ্যে তবাই পড়লাম হামজা খরচ জবর আ পেয়েছো, হামজা আলিফ জবর আ পেয়েছো, হামজা ইয়াজের ই পেয়েছো, পাওনি। এই কারণে এটাকে আলাদা করে কিনে আসছে, একটা কায়দা নিয়ে আসা হয়েছে, পরিবর্তন করার একটা মদ নিয়ে আসা হয়েছে। দেখো প্রত্যেকটা হামজা এই মেথালের মধ্যে যে তিন লাইন আছে মেথালগুলো দেওয়া আছে, প্রত্যেকটা মেথালের মধ্যে দেখো হামজা আছে একটা করে। ওই প্রত্যেকটা হামজা শুধু হামজার সঙ্গে একালিফ টানিয়ে যে মদটা পড়া যাবে সেটাই কি মধ্যে বদল। যেমন হামজা খরচ জবর আ, এইটাই হচ্ছে মধ্যে বদল। মিম জবর মা হরকত, নুন জবর না হরকত ইত্যাদি। তারপর কি হামজা খরচ জবর আ, এটা হচ্ছে মধ্যে বদল। দাল জবর দাম হরকত, মিম জবর মা হরকত, এভাবে কি এভাবে মেথাল দেওয়া যেতে পারে। তারপর হামজা খরচ জবর আ আর যে ওয়া খরচ জবর ওয়া, এর মধ্যে কোনো পার্থক্য আছে? এটাও খরচ জবর, এটাও খরচ জবর, কিন্তু পরিবর্তন এটাই কারণে যে বদল করে যখন নিয়ে আসা হয়েছে, পরিবর্তন যখন করা হয়েছে, তখন দুটা কায়দা এসে, কয়টা? দুইটা। কয়টা? দুইটা। এক হচ্ছে মধ্যে বদল আছে এখানে, কোনটা? হামজা খরচ জবর আ, এই যে আ শব্দটা কি মধ্যে বদল, আর ওয়াও খরচ জবর ওয়া, ওয়া শব্দটা কি মধ্যে মদের হরকত বা মধ্যে তবাই, কি মদের হরকত বা মধ্যে তবাই, দুটাই একই কায়দা, কিন্তু ভিন্ন হলো কেন? ও তো যখন হামজাকে পরিবর্তন করা হয়েছে, আলিফ থেকে নিয়ে কি হয়েছে হামজা বানানো হয়েছে, এই কারণে এই মদটা কী করা হয়েছে, ভিন্নভাবে নিয়ে আসা হয়েছে।
তাহলে আ ওয়া এই দুটার মধ্যে কি পাওয়া গেল? দুটো কায়দা পাওয়া গেল, তাই না? দেখো আ তু নি, এই দেখো নিচের লাইনে দেখো মধ্যকালে না, আ তু নি, এটাও দুটা কায়দা আছে। কয়টা? দুইটা। হামজা খরচ যেমন আ, এটা হচ্ছে মধ্যে বদল। এই যে বললাম যতগুলো হামজাতে এক আলিফ করে টানাবে, এই হামজা কিংবা ছোট গোল হামজা, এই দুটা হামজা ব্যতীত কোনো কি হতে পারে না, মধ্যে বদল হতে পারে না। এটা হামজা এক আলিফ টান হয়েছে, এই কারণে কি হচ্ছে এখানে মধ্যে বদল হয়েছে। তাও পেশ তু, ঠিক আছে না, তু তাও পেশ তু, পেশের বাম পাশে যশমালা অ পাওয়া গেছে, এটার মধ্যে তবাই, ঠিক আছে না, মদর হরফ পাওয়া গেছে। নুনিয়া যে নি জেরে বাম পাশে জমালা ইয়া পাওয়া গেছে, এই কারণে মধ্যে তবাই হয়েছে। কিন্তু এখানেও দেখো হামজা ইয়ে জের ই, এখানেও কি জেরে বাম পাশে জমালা ইয়া থাকা সত্ত্বেও একে মধ্যে বদল বানানো হয়েছে। শুধু হামজার হরকতকে একালিপ টানা যেটাই পড়া যাবে সেটা কি মধ্যে বদল পরিবর্তন করা নিয়ে আসা হয়েছে, এই কারণে এটাকে কায়দা নিয়ে আসা হয়েছে। মিমাল জবর মা, জবর বাম পাশে খালি আলিফ, মধ্যে তবাই বদল হরফ, নুন দুবেশ নুন তানবিন, ঠিক আছে না? এটা বাইসিন, বাইসের মধ্যে দেখো বা জবর বা হরকত, আর এটাও কি হামজা, একই শব্দে হামজা, গোল হামজা যেটা, এটাও কি হামজা, হামজা যদি ই, এটাও কি মধ্যে বদল, কি এটা মধ্যে বদল। ই লা ফি, হামজা খরচের ই, এটাও কি মধ্যে বদল। এক কথায় টোটাল আমরা জেনে নেব সহজ পদ্ধতিতে যতগুলো হামজা আছে, ঠিক আছে না, এই আলিফে জবর জের পেশ দিলে ওই আলি হামজা, আর এক যেটা একই শব্দ হামজা বা গোল হামজা যেটা বলা হয়, এই দু হামজা ব্যতীত অন্য কোনো কে হতে পারে না, মধ্যে বদল হতে পারে না। আর এই দুটাতে যখন এক আলিফ করে টান হবে যেখানে থাকুক সেটাই কি মধ্যে বদল, আর এটা কোনো কায়দা হতে পারে না। এভাবে আমরা কি করব, সহজ পদ্ধতিতে শুধু হামজার আমরা জেনে রাখবো, যতগুলা কোরআন মাজিদে হামজা যে জায়গাতে পাবো এক আলিফ করে টান পাবো, সবগুলাই কি এর মধ্যে বদল। আর বাদ বাকি যেগুলা থাকবে যদি এক আলিফ হয় মধ্যে তবে এর মধ্যে যেতে পারে বা অন্য অন্য কায়দার মধ্যে যেতে পারে, কিন্তু মধ্যে বদল যেটা হামজা খরচ উপর আ, এইটাই শুধু থাকবে। হামজা এই যে ই, হামজা ও পেশ উ, এগুলা হচ্ছে মধ্যে বদল ছাড়া কোন কী হতে পারে না, বিপরীত রাস্তা হতে পারে না। এভাবে আমাদের কী করবো, সহজ পদ্ধতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে বুঝ দান করেন, এভাবে যেন আমাদের লেগে থাকতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমার ক্লাস বা মদত বদলের ক্লাস শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।